মতো তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সর্বপ্রথম আমি আপনাদের সামনে একটি হাদিস শোনাতে চাই, যে হাদিসের মধ্যে আমার আপনার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী থেকে হাদিস কেন বর্ণনা করেছেন। যেই হাদিসটা শুনলেই আপনারা বুঝতে পারবেন ফজর এবং আসরের নামাজের গুরুত্বটা আমার আপনার জীবনের জন্য কতটা বেশি। ফজর এবং আসরের নামাজ আমার আপনার জন্য কেন এত গুরুত্ব? কারণ হলো প্রতিনিয়ত প্রতিদিন আমার আপনার মাঝে এই দুনিয়ার মাঝে দুই দল ফেরেশতা এই পৃথিবীর মধ্যে আসে। আমার আপনার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর কাছ থেকে বর্ণনা করেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়ান-নাহার ওয়া ইয়াজতামিউনা ফী সালাতিল ফাজরি ওয়াল আসরি। আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর বান্দারা, এই দুনিয়ার মধ্যে প্রতিনিয়ত দিনে এবং রাতে ফেরেশতারা পালাক্রমে ধারাবাহিকভাবে তোমাদের মধ্যে আসে। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়াল আসরি, এবং এই দুই দল ফেরেশতা ফজরের নামাজের সময় এবং আসরের নামাজের সময় একত্রিত হয়। তার মানে আমার নবী বোঝাতে চাইলেন যে ফেরেশতারা ফজরের সময়ে এই দুনিয়ার মধ্যে আগমন করে, আসরের নামাজের সময়ে সেই ফেরেশতারা আবার আকাশের দিকে উঠে যায়, আবার আপনার মালিকের কাছে চলে যায়। দেখেন, যখন আমরা ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজের ওয়াক্ত যখন হয় ওই সময় কিন্তু কিছুটা অন্ধকার থাকে, ওই সময় কিন্তু পুরোপুরি আলো হয় না, আলো হওয়ার ভাব হয় কিন্তু আলোকিত হয়ে যায় না, অন্ধকার হয়ে থাকে। ওই সময় যে ফেরেশতারা এই পৃথিবীর বুকে আসে, আসরের নামাজের সময়ে ওই ফেরেশতারা চলে যায়। আবার আসরের সময়ে একদল ফেরেশতা এই পৃথিবীর বুকে আমার আপনার মাঝে চলে আসে, ওই দল আবার ফজরের সময়ে চলে যায়। তাহলে দেখেন, আসরের নামাজ যখন আমি আপনি আদায় করে, ওই সময়েও দিনের আলো কিছুটা বিদ্যমান থাকে, দিনের আলো তখনও কিছুটা থাকে, আলোর ভাব অন্ধকারের ভাব চলে যায় কিন্তু পুরোপুরি অন্ধকার হয় না। তাহলে আসরের নামাজের সময় ফেরেশতারা যারা আসে তারা দিনের বেলায় আসে, ফজরের সময় যে ফেরেশতারা তারা আবার আসে, তারা অন্ধকারের সময় এসে আলোর সময় চলে যায়। আসরের সময় যে ফেরেশতারা আসে তারা আলোর সময় এসে অন্ধকারের সময় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই ফেরেশতারা যখন চলে যায়, আমার আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেন, সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, তোমাদের মধ্যে যেই দল, তোমাদের মধ্যে যারা ছিল ওই দল আকাশের দিকে উঠে চলে যায়। আকাশের দিকে উঠে যাবার পর আমার আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? কোন অবস্থায় আমার বান্দাদেরকে তোমরা রেখে আসলে? ফজরের সময় যারা আল্লাহর কাছে চলে যায়, আমার মালিক তাদেরকে ডাক দিয়া বলেন, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? আসরের সময় আবার যারা আল্লাহর কাছে উঠে যায়, আমার আপনার মালিক তাদেরকেও জিজ্ঞাসা করে, আমার বান্দাদেরকে তোমরা কোন অবস্থায় রেখে এসেছো? ও মুসলমান, এইবার বিষয় হলো ফজরের নামাজের সময় আমি আপনি কোন অবস্থায় ছিলাম এটা আল্লাহ জানতেন কিনা? জোরে বলেন। আসরের নামাজের সময় আমি আপনি কোন অবস্থায় ছিলাম এটা আমার আপনার আল্লাহ তাআলা জানতেন কিনা? আল্লাহ তাআলা জানতেন। আমার নবী বলেন, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ওয়া হুয়া আ'লামু বিহিম, তার বান্দাদের সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। এরপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বান্দাদেরকে তোমরা কোন অবস্থায় রেখে এসেছো? এই ফজরের সময় যে ফেরেশতারা আমার আল্লাহর কাছে উঠে যায়, আসরের সময় যেই ফেরেশতারা আমার আল্লাহর কাছে উঠে যায়, এই উভয় দল ফেরেশতা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। মালিক, আমরা যখন তোমার বান্দাদের কাছে গিয়েছিলাম ওই সময়ও তোমার বান্দারা নামাজ পড়তেছিল। সুবহানাল্লাহ। ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, তোমার বান্দাদেরকে রেখে যখন আমরা তোমার কাছে এসেছি ওই সময়ও তোমার বান্দারা নামাজ আদায় করতেছিল। সুবহানাল্লাহ। তাহলে ফজর আর আসরের সময়ে আমার আপনার পৃথিবীর সব মানুষের নাম আল্লাহর কাছে চলে যায়, হয় নামাজি হিসাবে আর না হয় বেনামাজি হিসাবে। তাহলে কথা হলো, একটা এলাকাতে ফজর এবং আসরের সময় যারা নামাজ আদায় করে তাদের সংখ্যা কম না বেশি? কম। যারা নামাজে আসে নাই তাদের সংখ্যাটাই বেশি। তাহলে যারা ওই সময় নামাজ আদায় করতেছিল তাদের নাম তো আল্লাহর দরবারে চলে গেল। ফেরেশতারা গিয়া সাক্ষ্য দিল, আল্লাহ তোমার বান্দাদের কাছে যখন আসলাম, আমরা গিয়েছিলাম, তখন তো তোমার বান্দারা নামাজ আদায় করতেছিল। ফজরের সময় যারা আসে, আসরের সময় যখন চলে যায় আবার বলে, আল্লাহ যখন আসলাম তখনও দেখলাম তোমার বান্দারা তো নামাজ আদায় করতেছিল।
আসরের সময় যারা আসে তারা আল্লাহকে বলে, আল্লাহ যখন তোমার বান্দাদের কাছে গেলাম তখন দেখলাম তারা নামাজ আদায় করতেছে, আবার যখন তাদেরকে ছেড়ে আসলাম তখনও দেখলাম তোমার বান্দারা নামাজ আদায় করতেছে। তাহলে বোঝা গেল যে এই দুই ওয়াক্ত নামাজের সময় আমার আপনার নাম আল্লাহর দপ্তরে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? হয় নামাজি হিসাবে আর না হয় বেনামাজি হিসাবে। তাহলে ফেরেশতারা যে বললো আতাইনাহুম অহুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম অহুম ইউসাল্লুন, তোমার বান্দাদের কাছে আল্লাহ যখন গেলাম তখন গিয়ে দেখলাম যে তারা নামাজ আদায় করে, আবার যখন আসলাম তখনও নামাজ আদায় করে। এখন কথা হইলো, আপনার যদি নামাজের সাথে সম্পর্ক না থাকে, ওই সময়ে আপনি যদি নামাজিদের অন্তর্ভুক্ত না হন, যারা আল্লাহর জন্য সেজদা দিল এই ঠান্ডার মধ্যেও তাদের দলে যদি আপনি না থাকেন, আপনার নাম আল্লাহর দরবারে নামাজি হিসাবে গেল নাকি বেনামাজি হিসাবে গেল? বুঝতে পারতেছেন তো আমার কথা? ফজরে ফেরেশতারা আসলো, আপনি সেজদায় ছিলেন, আপনার নাম তো নামাজি হিসাবে গেল। কিন্তু ফজরের সময় ফেরেশতারা আসলো, আপনি যখন শুয়ে থাকলেন আপনি নামাজ আদায় করলেন না, আপনি অন্য কোনো কাজে ব্যস্ত, আপনার নাম তো বেনামাজি হিসাবে আল্লাহর কাছে চলে গেল। তাহলে এখন আমার আপনার বোঝার যে বিষয় সেটা হলো, আমার আপনার নাম আল্লাহ তাআলার কাছে নামাজি হিসাবে যাওয়া কল্যাণকর নাকি বেনামাজি হিসাবে যাওয়াটা কল্যাণকর? নামাজি হিসাবে আমার আপনার নামটা আল্লাহর কাছে যাওয়া কল্যাণকর, ঠিক না? তাহলে আবার মনে করিয়েন না যে দুই ওয়াক্ত নামাজ যে কথা বলতেছি শুধু এই দুই ওয়াক্ত আমরা রেগুলার পড়ি আর বাকিগুলো ছেড়ে দেই, তা কিন্তু না। আমি শুধু বিশেষ গুরুত্ব আলোচনা করতেছি দুই ওয়াক্ত নামাজের। তাহলে প্রতিদিন আপনার নাম আল্লাহর কাছে কয়বার যাচ্ছে? দুইবার। আল্লাহর কাছে আপনার নাম দুইবার যাচ্ছে, হয় নামাজি হিসাবে আর না হয় বেনামাজি হিসাবে। তাহলে কথা হলো আমাদের এবার ভাবার বিষয়, প্রতিনিয়ত দুইবার আল্লাহ তাআলার কাছে যে আমার আপনার নামটা চলে যায়, আমাদের হওয়া উচিত আমাদের নামটা যেন নামাজি হিসাবে আল্লাহর কাতারে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে যে যায়, আমার আপনার নামটা যেন নামাজি হিসাবে যায়, বেনামাজি হিসাবে আমার আপনার নামটা যেন আমার আপনার মালিকের কাছে প্রতিদিন না উঠে। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? এই দুই নামাজে এবং এশার নামাজে মানুষের ভিতরে একটু অলসতা থাকে, দুনিয়াবি কাজের একটু ব্যস্ততাও থাকে এই দুইটা সময়, ফজর এবং আসর। আপনি চিন্তা করে দেখেন, এই দুইটা সময়ে মানুষের দুনিয়াবি কাজের ব্যস্ততা থাকে খুব বেশি। কেন বেশি থাকে? সকালবেলা যারা অফিস করতে যায়, ব্যবসা করতে যায়, কোনো ব্যবসায়ীও ওই সময় তার ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে সে উঠে চলে যাইতে পারে। যে চাকরি করে সেও উঠে তার আগে উঠে সে চলে যাইতে পারে।
অনেক কৃষকও ওই সময় উঠে খেতে চলে যাইতে পারে, পারে না? যায় না? খেতে চলে যায়। তার দুনিয়াবি কাজের জন্য তার মায়া আছে, তার মোহাব্বত আছে, কিন্তু আমার আল্লাহকে যে সেজদা দিতে হবে এই ভয় তার অন্তরে নাই। যাদের অন্তরে আছে তারা তো ঠিকই এসে আল্লাহর ঘরে এসে হাজিরা দিয়ে যায়, আর যাদের অন্তরে ভয় নাই তারা কিন্তু এটাকে তোয়াক্কাও করে না যে এটা আমার আল্লাহ তাআলার নির্দেশ, আমি ব্যবসায় যেতে পারতেছি, আমি চাকরির প্রতিষ্ঠানে যেতে পারতেছি, আমি খেতে খামারে যেতে পারতেছি, কিন্তু আমার আল্লাহর জন্য আমি সেজদা দিতে পারতেছি না। এটা কি খুবই দুঃখের কথা না? নিজের জন্য খুবই ক্ষতির একটা বিষয়। আবার আসরের সময় দেখেন, ওই সময়ে সারাদিনে আপনি যা কাজ করলেন ওই সমস্ত কাজের একেবারে সামারি টানার সময়। সামারি মানে কি? সব গুছিয়ে বাড়ি আসার সময়। ওই সময়ও সবাই ব্যস্ত থাকে। যারা ব্যবসা করে তারা দেখবেন বিকাল টাইমে হিসাব টানতে থাকে, কাজের ফাঁকে ফাঁকে বিক্রি করতেছে, তার ফাঁকে ফাঁকে সে হিসাব টানতে ব্যস্ত থাকে। যে চাকরি করতেছে ওখান থেকে আসার প্রস্তুতি নিতে থাকে। যে কৃষক খেতে খামারে থাকে সেও সারাদিনের কাজ গুছিয়ে বাড়িতে আসার চিন্তায় থাকে, তাই না? তাহলে ওই সময় তো দুনিয়াবি ব্যস্ততা খুবই মারাত্মক আকারে বান্দাদেরকে পেয়ে থাকে, কিন্তু ওই সময়ে যে আমার আল্লাহর পক্ষ থেকে অর্ডার আছে আসরের নামাজ, এইটার কথা মনে থাকে না। তাহলে দুইটা সময় যেমন আমার আপনার জন্য যেমন গুরুত্বপূর্ণ, দুনিয়াবি কাজের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আল্লাহর দপ্তরে আমার আপনার নামটা তুলে নেবার জন্যও গুরুত্বপূর্ণ। আমি আপনি দুনিয়াটাকে সুন্দরভাবে গুছিয়ে আমার আল্লাহকে ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু।